পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় পুলিশ লাইনে। এদিন 200 জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি এদিন পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার্স ওয়েলফেয়ার অন্যান্য কর্মীরা রক্ত দেন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ঘ্য ব্যানার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। উদ্যোক্তারা জানান, এই রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের হাতে তুলে দেওয়া হবে। পাশাপাশি প্রত্যেক রক্তদাতাদের হাতে একটি করে গোলাপ ফুল তুলে দেন উদ্যোক্তারা।
আজকে পূর্ব বর্ধমান জেলা কমিটির পরিচালনা এবং কেন্দ্রীয় কমিটির উদ্যোগে যে আমাদের রক্তদান শিবির, সেই শিবিরে আমাদের যে টার্গেট 200, এখনও পর্যন্ত আমাদের 200 হয়নি, 150 মতন অলরেডি হয়ে গেছে। আমাদের সেই টার্গেট আশা করছি আমাদের পূরণ হবে 200। আর এই ধরনের কর্মসূচি আমরা ওয়েলফেয়ার কমিটি থেকে সেবামূলক যে কর্মসূচি, সে কর্মসূচি আমরা বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকি এবং আমাদের কেন্দ্রীয় কমিটির মাননীয় শ্রী বিজিতেশ্বর রাউতের নেতৃত্বে আমরা এই কাজগুলো করে থাকি।
কাদের হাতে এই রক্ত তুলে দেওয়া হবে?
আমরা বিএমসিএইচ, যেটা আমাদের সরকারি যে ব্লাড ব্যাংক, তাকে আমরা এই রক্তটা তুলে দেবো।
কেন এই ধরনের উদ্যোগ কেন?
এই ধরনের উদ্যোগ আমরা সামাজিক উদ্যোগ আমরা নিই। শুধু আমরা পুলিশের দাবি দাওয়া নিয়ে আমাদের থাকলে হবে না, আমাদের এই ধরনের কিছু কাজ আমাদের করতে হয়, কেননা মানুষের সেবা এবং পুলিশ পরিবারের যার যখন প্রয়োজন হবে রক্ত, আমরা চাই ব্লাড ব্যাঙ্কগুলো যাতে ফাঁকা না থাকে সবসময়। আমরা আমাদের এটা আমাদের কেন্দ্রীয় কমিটির মাননীয় শ্রী বিজিতেশ্বর রাও এবং আমাদের কোঅর্ডিনেটর শান্তনু সিনহা, মাননীয় শান্তনু সিনহা বিশ্বাসের একটা আমরা শপথ নিয়েছি যে পশ্চিমবাংলায় কোনো মানুষ যেন রক্তের অভাবে না মারা যান, তার জন্য এটা আমাদের উদ্যোগ।
এখানে কি শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশদেরই রক্তদান শিবির হচ্ছে?
হ্যাঁ, এখানে আমরা পুলিশ কর্মচারী, সিভিক থেকে, ভিপি থেকে এবং সমগ্র শ্রেণীর পুলিশ কর্মচারী আমরা এই রক্তটা দিচ্ছি।
অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ, যেটা রাজ্য পুলিশ ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে নেওয়া হয়েছে এবং আমাদের এখানে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার কমিটি এবং আমাদের এসপি পূর্ব বর্ধমান স্যারের উদ্যোগে আজকে এই অনুষ্ঠান হচ্ছে। আমরা জানেন এই গরমের সময়টা বা এই সময়টা প্রচণ্ড একটা রক্তের চাহিদা থাকে। তো আমাদের যেমন যেটা আছে যে আমরা শুধুমাত্র অপরাধ সমাজে বা এগুলো কন্ট্রোল করা নয়, এর সঙ্গে সঙ্গে আমরা আমাদের সামাজিক দায়িত্ব পালনও বদ্ধপরিকর। তো সেই জন্যই এই উদ্যোগ। এবং আজকে শুধু একদিন বা এরকম উদ্যোগ নয়, আমরা নিয়মিত এরকম উদ্যোগ নিয়ে থাকি, ওয়েলফেয়ার কমিটিও নিয়ে থাকে, শুধু এই জায়গায় নয়, বিভিন্ন জায়গায়, এবং আমরা এটা কন্টিনিউ করব।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।